আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি যে আপনারা অলরেডি জেনেই গেছেন যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের সার্কুলারের বিষয়ে একটা আপডেট এসেছে, পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে, সেই সুবাদে অনেক ভিডিও আপলোড হয়েছে। বাট আমি ওই প্রসঙ্গ নিয়ে কথা বলবো না, আমি কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব যে বিষয়গুলো সম্পর্কে এখন পর্যন্ত আপনারা ক্লিয়ার না। সো অধিদপ্তর থেকে যে ইনফরমেশনগুলো আপনাদের মাঝে প্রকাশ করেছে পত্রপত্রিকায় সাংবাদিকের মাধ্যমে, আমি জাস্ট সেই বিষয়গুলো আপনাদের মাঝে খোলাসা করব এবং সার্কুলার কখন দেবে, কিভাবে দেবে, কবে দেবে, এই বিষয়গুলো নিয়ে আমরা ভিডিও লাস্টের দিকে একটু কথা বলবো। হ্যাঁ, তো সরাসরিভাবে কিছু কথা বলে নিচ্ছি। প্রথমতই তার আগে বলে নিচ্ছি, ভিডিওটা শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটাকে একটু গ্রো করার সুযোগ দিন। যেহেতু আমাদের পুরনো চ্যানেলটা ডিসমিস হয়ে গেছে, নতুন চ্যানেলে কাজ শুরু করেছি। তো এখানে যে বিষয়টা সেটা হচ্ছে যে নিয়োগ বিধি সংশোধন প্রায় শেষ। এই কথাটার মূল বিষয়টা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের বিধি সংশোধনের কাজ প্রায় চূড়ান্ত পর্যায়ে। আপনারা সবাই অবগত আছেন যে সরকার পরিবর্তনের সাথে সাথে সরকার পরিবর্তন হলেও প্রাথমিক বিদ্যালয় অর্থাৎ গণশিক্ষা মন্ত্রণালয়ে যে ঊর্ধ্বতন কিছু কর্মকর্তা রয়েছে যারা কিন্তু পরিবর্তন হয় নাই। পরিবর্তন না হওয়ার কারণে তেরামিতে এখন পর্যন্ত তাদের সংশোধন বিধি পরিবর্তন করা হয়নি, যেটা পরিবর্তন করতে তারা সময় নিচ্ছে। এই তেরামিটা শেষ হলেই, অর্থাৎ সংশোধনের কাজ শেষ হলেই কিন্তু সার্কুলার প্রকাশ করবে। তো প্রকাশের সময়সীমা আগস্টের শেষ সপ্তাহে নতুন নিয়োগ বিধি প্রকাশ হতে পারে। আগস্ট মাসে না হলেও আগস্টের পরের মাসের প্রথম দিকে, শুরুর দিকে এই সার্কুলারটা আপনারা পাবেন, এরকম একটা নিশ্চয়তা দিয়েছে। তো লাস্টের দিকের কথা বলছে, যেহেতু একটু ধীরে সুস্থে হয়, সো আগস্টের পরের মাসে ধরে রাখেন। তার পরবর্তীতে যেটা, তো আমি ওই বিষয়গুলো নিয়ে কথা বলবো না, যেটা বলবো বা যে মেইন পয়েন্টগুলো আপনাদের মেনশন করা দরকার সেইগুলো আমি এখানে করছি। নিয়োগ সংখ্যা প্রায় 17,000। এখানে প্রার্থীর সংখ্যা বাড়তেও পারে বা পদসংখ্যা বাড়তেও পারে, কমতেও পারে, বাট এইখানে জাস্ট একটা অনুমান করে বলা হয়েছে। তো এখানে যে বিষয়টা মেইনভাবে আপনাদের মাঝে উপস্থাপন করা হয়েছে সেটা হচ্ছে যে নারী কোটা বাতিল, পোষ্য কোটা বাতিল। এখানে কোটা বলতে কোনো শব্দ নেই, নারী কোটা। তো যে কোটাগুলো থাকছে সেই কোটাগুলো আমি এখানে মেনশন করছি। মেধার ভিত্তিতে হচ্ছে 93%, আর মুক্তিযোদ্ধা কোটা থাকছে 5%, প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ কোটা থাকছে 1%, ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোটা থাকছে 1%। হ্যাঁ, যেগুলো দরকার মনে করেছে। তো এই 5% আর 2% 7%। হ্যাঁ, যাই হোক, তার পরবর্তীতে যে বিষয়গুলো, পদের ধরন ও সংখ্যা, সহকারী শিক্ষক সঙ্গীত শিল্পী 2583 জন, সহকারী শিক্ষক শরীরচর্চা 2583 জন। এখানে সার্কুলার দিলে আপনারা রিকোয়ারমেন্টগুলো দেখতে পারবেন যে আসলে কোন কোন পরিবর্তন আসছে, কোন কোন এক্সট্রা যে আপনার অভিজ্ঞতা, যে সার্টিফিকেটগুলো চেয়েছে সেখানে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। আমি এই বিষয়গুলো নিয়ে বিগত আমার চ্যানেলে অনেক ভিডিও দিয়েছিলাম, কিন্তু ওই চ্যানেলটা এখন ডিসমিস, চ্যানেলের ভিডিও নেই, জাস্ট সার্চ করলে পাবেন না। তো আমি পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। হ্যাঁ, তো বাকি শূন্য পদ অন্য অন্য সহকারী শিক্ষক, যাই হোক বুঝতেই পারছেন। তার পরবর্তীতে যেটা নতুন বিধির আরেকটি সুবিধা যেটা পাবেন সেটা হচ্ছে যে শিক্ষক পদের পাশাপাশি প্রাথমিক ও শিক্ষা মন্ত্রণালয়ের অধীন অন্যান্য কর্মকর্তা কর্মচারীর পদোন্নতির সুযোগ থাকবে। তার পরবর্তীতে যেটা বর্তমান পরিস্থিতি, সহকারী প্রাথমিক বিদ্যালয় 65,565টি শিক্ষার্থী আছে, 1 কোটি 71 লাখের বেশি শিক্ষক কর্মরত আছেন হচ্ছে 36,02,709 জন। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। আমাদের চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সবসময় সকল আপডেট একদম মেইন পয়েন্টে একদম ছোট আকারে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। আর কোনো কিছু জানার থাকলে মাস্ট বি কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে হিউজ পরিমাণ মানুষের মাঝে পৌঁছে দিতে সহযোগিতা করবেন একটা লাইক দিয়ে। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।